দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। হুগলি জেলার বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে তারকেশ্বর ধামে শিবের মাথায় জল ঢালতে এবং পুজো দিতে গেলেন শনিবার দুপুরে। এদিন আরামবাগ রেল স্টেশন থেকে দলীয় নেতাকর্মীদের নিয়ে ট্রেনে করে শেওড়াফুলির উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। প্রথমে শেওড়াফুলি থেকে গঙ্গাজল নিয়ে এসে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবেন। এই সফরে জেলা সভাপতির সাথে ছিলেন বিজেপি নেতা সুমন তেওয়ারি থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্বরা। জানা গেছে, শেওড়াফুলির নিমাইঘাট থেকে গঙ্গাজল নিয়ে হেঁটে আসবেন তারকেশ্বরে বাবার মন্দিরে, প্রায় 37 কিলোমিটার, এবং প্রায় 70 জন দলীয় কর্মীদের নিয়ে বাবার মাথায় জল ঢালতে গেলেন জেলা সভাপতি বিমান ঘোষ। গত বছরও তিনি শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলেন। এদিন তিনি পশ্চিমবঙ্গের মানুষের শান্তি ও মঙ্গল কামনায় পুজো দেবেন বলেও জানান তিনি।
যাচ্ছেন, কি বলবেন?
প্রতি বছরের ন্যায় এই বছরও আমি শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে গঙ্গার জল নিয়ে আগামীকাল সকালবেলা আমাদের তারকেশ্বর ধাম বাবাজির মন্দিরে বাবাজির মাথায় জল ঢালব। বিষয় একটাই, আমরা খুব ভাগ্যবান যে আমাদের কাছে এত, মানে, বাবার ধাম আমাদের এত কাছে আছে, তো সেই সুযোগ আমরা কেউ মিস করতে চাই না। বাবার কাছে একটাই আমাদের প্রার্থনা, যেটা প্রতিবারই আমরা করি, যে পশ্চিমবঙ্গ থেকে যে অন্ধকারের একটা সমাজ চলছে, সেটা দূর হোক, দূর হয়ে এখানে নতুন সূর্য উদয় হোক।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমরা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমানদার নেতৃত্বে আরামবাগ জেলার বিভিন্ন জায়গার কার্যকর্তারাই যাচ্ছে। আরামবাগ থেকে আরম্ভ হবে, তারকেশ্বর পর্যন্ত উঠবে। শেওড়াফুলি থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। শ্রাবণ মাস, যেটা আমাদের সনাতন ধর্মের খুব গর্বের দিন এবং সকল সনাতনীরা করে, সেই পরিপ্রেক্ষিতে আমরাও যাচ্ছি। সুমন থেকে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
Attention please. Train number 37361 Howrah Arambagh local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37361 Howrah Arambagh local platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37361 হাওড়া আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।